হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির উনপঞ্চাশ উনপঞ্চাশকে নিয়ে কথা বলতে এসেছি। তো কালকে ভিডিও দেখলাম একটা, যেই ভিডিওতে মাতৃত্ব নিয়ে প্রচুর জ্ঞান প্রচুর জ্ঞান দিয়েছে মাতৃত্ব নিয়ে। কেন বলো তো? দু দুটো বাচ্চা জন্ম দিয়েছে ভাই, দু দুটো বাচ্চা জন্ম দিয়ে বিশাল কিছু করে ফেলেছে, অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছে দুটো বাচ্চা জন্ম দিয়ে। ওর ভাবটা এরকম না, মনে হয় পঞ্চাশ ষাট ঊর্ধ্ব মহিলারা ওর জ্ঞানের কাছে হার মেনে যাবে। ও যখন জ্ঞান মারাতে বসে তখন মনে হয় মানে কি বলবো। হুম তো সেখানে বক্তব্যটা কি, চীনা আগের দিন মানে কালকে যে ভিডিওটা দিয়েছিল তোমরা সবাই জানো, যে যেটা নিয়ে আমিও কালকেই ভিডিও করেছিলাম যে চীনা কান্নাকাটি করেছে, কারণ যেই মেয়েটাকে দেখেছে সেই মেয়েটা ওর ছেলের বয়সী, এবং সেটা দেখে ও চোখের জল ধরে রাখতে পারেনি। সেটাকে নিয়ে আগের দিন ব্যঙ্গ করেছে, করার পরেও ওর মানে মনের আত্মার আত্মার তৃপ্তি ঘটেনি, তারপরেও আত্মার তৃপ্তি ঘটেনি। তারপরে আবার একটা ভিডিও করেছে যেখানে নোংরাভাবে নোংরাভাবে চীনাকে ও খিল্লি করেছে, এবং সেই খিল্লিটা দেখে অনেক মারা নাকি অ্যাপ্রিসিয়েট করেছে ওর comment বক্সে। বিশ্বাস কর, আমার সেই মাগুলোকে দেখার ভীষণ ইচ্ছা যে কারা তোর এই নোংরামিকে দেখে অ্যাপ্রিসিয়েট করেছে, তারাও কি তোরই মতন নোংরা মেন্টালিটি? অবশ্যই তোর মতন নোংরা মেন্টালিটি, অবশ্যই তোর মতন নোংরা মেন্টালিটি। যদি না হতো তাহলে এই রকম নোংরামি করাকে, নিজে একটা মা হয়ে আরেকটা মায়ের এইভাবে খিল্লি করাকে নিয়ে যারা মানে হাস্য কৌতুক করছে, ব্যঙ্গ করছে, একজন মায়ের চোখের জল ফেলা ফেলা দেখে যে মা দেড় বছর থেকে তার বাচ্চাটাকে কাছে পাচ্ছে না, বাচ্চাটাকে দেখার জন্য যে মা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেই মায়ের ফিলিংস নিয়ে যারা কাটাছেঁড়া করছে, খিল্লি করছে, তারা কি ধরনের মানুষ? আদৌ মানুষ কিনা মানুষরূপী জন্তু সমাজের বুকে ঘুরে বেড়াচ্ছে, ভীষণ দেখতে ইচ্ছা করছে। আজকে মাতৃত্ব নিয়ে তুই অনেক জ্ঞান দিয়েছিস। প্রথমে বললি এমার্জেন্সি আর্জেন্ট ভিডিও বলে রাত্রিবেলা একটা ভিডিও নামালি, কি জন্য না মুন তোকে নিয়ে ভিডিও করেছে। আমি এদের ভিডিও দেখি না, আমি বিশাল কিছু ছিঁড়া আটিমাটি বেঁধে ফেলেছে, আমার প্রচুর ভিউজ মিউজ হয় ভাই, আমার মিলিয়নের চ্যানেল লাখখানিক ভিউজ আমি জ্ঞান করে ফেলেছি, আমার অনেক কিছু ছিঁড়ামিরা ফেলেছি, ভাবটা তোর এইরকম অনেক কিছু ছিঁড়ামিরা ফেলেছে। আমি এইসব এদের এইসব আংবাং চাংদের ভিডিও আমি দেখি না, হ্যাঁ ইন্টারেস্ট নেই তো, সেই জন্য আমার হোম পেজে এদের ভিডিও আসছে না। কিন্তু দেখ, ভিডিও করার কয়েক সেকেন্ডের মধ্যেই তোদের কাছে খবর পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে আবার ক্যামেরা খুলে তোরা ভিডিও করতেও বসে যাস। তোদের কন্টেন্ট না, এরা আমাদের কন্টেন্ট না, এদের আমরা পাত্তা দিই না, এদের ভিডিও দেখি না, এদের ভিডিও দেখতে ইচ্ছা করে না, কিন্তু তারপরেও কথা বলতে হয়, তারপরেও কথা বলতে হয়। ছোট ছোট সাবস্ক্রাইবার গেন করা চ্যানেল, তাদের ভিউজ হয় না, তার জন্য তাদের নিয়ে কথা বলতে ইচ্ছে করে না, অথচ তাদেরকেও বেচে রেভিনিউ ইনকাম করতে হয়। দেখ কালকে মুনকে বেচে, মুনকে বেচে হ্যাঁ দু হাজার দু হাজার ভিউজ গেন করে নিয়েছিস ভিডিওটাতে। আজকে তোর ভাইকে যে বেচিস, সেই ভাইয়ের বেচা ভিডিওগুলোর মধ্যে পনেরোশো ষোলোশো এমন ভিউজ হয়, কিন্তু কালকে মুনকে বিক্রি করেছিস, দেখ দু হাজার ভিউজ পেয়ে গেছিস। তাহলে দেখেছিস তো? হ্যাঁ, তা তুই জ্ঞান মারাতে বসলি, কার কাছে জ্ঞান আমরা শুনবো? কোন মায়ের কাছে জ্ঞান শুনবো? ভিউয়ার্স, কোন মায়ের কাছে জ্ঞান শুনবো? মা কি আমাদের কাছে? মা হচ্ছে ঈশ্বরের আরেক রূপ, যেখানে ঈশ্বর পৌঁছাতে পারে না সেখানে মা রক্ষা করে। একটা শিশু সমস্ত বাধা বিপত্তি, এমনকি বার্ধক্যে পৌঁছে গেলেও যখন বিছনায় পড়ে কাতরায় তখন তার মাকে স্মরণ করে, কেন মা হচ্ছে ঈশ্বরের আরেক রূপ। সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে কার কাছে আমরা মাতৃত্ব শিখব? যে মা লাইভে বসে নিজের খোশ গল্পে এতটাই মশগুল থাকে, বাচ্চার ক্ষুধার্ত বাচ্চার মুখে খাবার তুলে দেওয়ার থেকে তার লাইভে বসে হ্যাঁ লাইভ করাটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়। বাচ্চাকে চোখ রাঙানি দিয়ে দাবরানি দিয়ে যাও, ঘর থেকে বেরোও, বেরিয়ে দেখো গিয়ে ফ্রিজে যদি কিছু খাবার থাকে দেখে খাও, যদি থাকে তো খাও, আর যদি না থাকে পেটে হাত দিয়ে বসে থাকো। এর কাছে মাতৃত্ব শিখবো, এর কাছে আমরা মাতৃত্ব শিখবো। মাতৃত্ব কার কাছে শিখবো? যে মা যে মা বাচ্চাকে সামনে বসিয়ে রেখে বুক বের করে অন্য পুরুষের মনোরঞ্জন করে, সে মার কাছে আমরা মাতৃত্ব শিখবো, সেই মায়ের কাছে আমরা মাতৃত্ব শিখবো। মাতৃত্ব কার কাছে শিখবো? যে মা মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে দিয়ে নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়ে রেখেছে সিম্প্যাথি কাট খেলে, হ্যাঁ পটল তুলতে যাব বলে মিথ্যে কথা, মিথ্যে মানুষের ফিলিংস নিয়ে ছেলে খেলা করে হ্যাঁ বসে রয়েছে, নাটকবাজি মেরে তার স্বামীর সঙ্গে ঘুরতে যাবে, ওইদিকে লোককে পটল তোলার নাটক করে বসে রয়েছে ঘাপটি দিয়ে, কিনা ট্রমাটাইজ হয়ে গেছে, ট্রমাটাইজ। বিশেষ বিশেষ খবর আসলো হ্যাঁ তেষট্টি চ্যানেল থেকে, ট্রমাটাইজ হয়ে আছে, এতটাই ট্রমাটাইজ ভিডিওর সামনে আসতে পারছে না। এখন একটু ভালো আছে, স্বামী সামলাচ্ছে, হ্যাঁ তারপরেই দেখা গেল স্বামীর সঙ্গে টাটা বাই বাই। এইসব ভণ্ড নচ্ছার ইতর চরিত্রহীনদের কাছে মাতৃত্ব শিখবো। মাতৃত্ব কার কাছে শিখবো?
যে দু দুটো বাচ্চাকে স্বামী না থাকার সুযোগ নিয়ে দু দুটো বাচ্চাকে ঘুম পাড়িয়ে মধ্যরাত্রে অন্য পুরুষের মনোরঞ্জনের জন্য ছবি পাঠায়, হ্যাঁ, তার কাছে মাতৃত্ব শিখবো, তার কাছে মাতৃত্ব শিখবে চীনা। তোর মতন চরিত্রহীন মাতৃত্ব শেখাতে বসেছিস, হ্যাঁ, মাতৃত্ব শেখাতে বসেছিস। কার কাছে মাতৃত্ব শিখবো? কার কাছে মাতৃত্ব শিখবো? যে পরপুরুষকে বলে বেড়ায় আমার স্বামীর সাথে আমার বনিবনা নেই, আমার স্বামী এক ঘরে শোয়, আমি আরেক ঘরে শুই, তার কাছে মাতৃত্ব শিখবো? হুম, বলছি সেই দুদিন যেন চীনা কেন আমাদের ওয়াইটির কোনো মায়ের না আসে, বিশ্বাস কর। ঈশ্বরের কাছে চাই সেই দুদিন যেন কোনো মায়ের না আসে। আজকে নিজে দু দুটো বাচ্চার জন্ম দিয়ে যে মা দু দুটো বাচ্চার জন্ম দেওয়ার অহংকারে একটা নিঃসন্তান মাকে তার বাচ্চার মৃত্যু কামনা করে, তার কাছে মাতৃত্ব আমরা শিখতে চাই না, তার কাছে মাতৃত্ব আমরা শিখতে চাই না। এরকম নোংরা মেয়ে ছেলে, নোংরা চরিত্রহীন মেয়ে ছেলের কাছে মাতৃত্ব শেখার থেকে, হ্যাঁ, মাতৃত্ব মাতৃত্বর দরকার নেই, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তোর মতন মেয়ের ছেলের কাছে মাতৃত্ব যেন কোনো মাকে শিখতে না হয়। আজকে মনে হচ্ছে চীনার বাচ্চাটা তোরা জন্ম দিয়েছিস, চীনা নয় মাস দশ দিন গর্ভে ধারণ করে ওই বাচ্চাটাকে আড়াই বছরের ওপরে, হ্যাঁ মানে রেখে আসেনি, আড়াই বছর পর্যন্ত চীনা দেখেনি, চীনা তার ব্রেস্টফিড করায়নি, চীনা তার খেয়াল রাখেনি, চীনা তার বাচ্চাকে ওই পর্যন্ত দেখেনি, তোরা দেখেছিস। এত মা জ্বালিয়ে গেছে না ওয়াইটিতে, হ্যাঁ, চীনার সাবস্টিটিউট এত মা জ্বালিয়ে গেছে যে চীনা যে আদৌ বাচ্চাটা জন্ম দিয়েছে কিনা আমরা কনফিউজড হয়ে যাচ্ছি যে বাচ্চাটা চীনারই তো, বাচ্চাটা চীনার গর্ভ থেকেই মানে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে তো, নাকি তোরা তোদের পেট ফেরে ওই বাচ্চাটাকে জন্ম দিয়েছিস, যেই বাচ্চাটাকে নিয়ে এত আদিক্ষেতা। যে মা নিজের সন্তানকে বিক্রি করে খেতে বলে না, দিনের পর দিন একটা নিঃসন্তান মাকে পোক করে করে পোক করে করে পোক করে করে এমন উত্তক্ত করে যার বাচ্চার মৃত্যু কামনা করার পরে সেই মা সহ্য করতে না পেরে যখন মুখ থেকে একটা অভিশাপ দেয়, সেটাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলে বছরের পর বছর, মাসের পর মাস সেটা দিয়ে মনিটাইজেশন অন করে করে ভিডিও করে করে ইনকাম করে, সেই মায়ের কাছে মাতৃত্ব আমরা শিখব। লজ্জা লাগে তোর?
মুখটা বের করে যখন কথা বলিস লজ্জা লাগে, বিবেক জাগ্রত হয়। হ্যাঁ, জাগ্রত হবে না কেন বলতো? কেন বলতো জাগ্রত হবে না? কারণ তুই চীনার সিচুয়েশনে নেই, তুই চীনার সিচুয়েশনে নেই। স্বামী মাসে একটা টাকা তোর হাত খরচা, তোর সংসার খরচ বাবদ দিয়ে যাচ্ছে, সেই টাকা দিয়ে তুই মচর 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 করে সংসার চালাচ্ছিস। আজকে মাংস হবে না মাছ হবে ঠিক করছিস, মাংসে আলু দেওয়া হবে না ফুলকপি দেওয়া হবে তুই ঠিক করছিস। হ্যাঁ, কিন্তু চীনার সেটা করতে হয়নি। চীনার বাড়িতে মাংস রান্না হবে না মাছ রান্না হবে, পটল সাইটিং হবে না পটল সাইটিং এ আলু পড়বে না উচ্ছে পড়বে, সেটা ঠিক করার অধিকার চীনার ছিল না। কাজেই চীনার পরিস্থিতি উপলব্ধি করার মতন যে মনটা দরকার সেটা তোর হবে না। যে যখন যেই পরিস্থিতিতে থাকে তার পরিস্থিতি সে রিয়ালাইজ করে, আর আমাদের মতন মানুষরা তার জায়গায় নিজেকে বসিয়ে রিয়ালাইজ করতে পারি, চেষ্টা করি যে আমার সাথে যদি এই জিনিসটা হতো আমি কি করতাম, বুঝতে পেরেছিস? কিন্তু সেই কারণে খিল্লি করতে পারি না, সেই কারণে খিল্লিটা করতে পারি না। হ্যাঁ, একজন মা কোন পরিস্থিতিতে থাকলে থেকে তার বাচ্চাকে ফেলে রেখে আসতে পারে সেটা রিয়ালাইজ করার চেষ্টা করি। কিন্তু তোরা দেখ, একটা মা দেড় বছরের ওপরে হয়ে গেল, সে তার বাচ্চাকে কাছে পাচ্ছে না। তোর ভাইয়ের লিগাল টিম বলছে মা মানে কোন কোন লেভেলে গিয়ে চেষ্টা করছে, করেছে, বলার কথা নয়। হ্যাঁ, সেইখানে সেগুলোকে বাদ দিয়ে দিয়ে বাদ দিয়ে দিয়ে বাদ দিয়ে দিয়ে চীনার বাচ্চা পাওয়ার মানে পাওয়ার যে সম্ভাবনাটাকে সেটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, বারবার নষ্ট করে দেওয়া হচ্ছে, বারবার মা উঠে দাঁড়িয়ে চেষ্টা করছে। আজকে সেই মায়ের চোখের জল নিয়ে তুই খিল্লি করতে বসলি। ঠিক ঠিক এইভাবেই এইভাবেই খিল্লি করেছিলিস যেদিন সুতপা বাচ্চা হওয়ার ট্রিটমেন্টের জন্য দিল্লিতে গেছিল, ঠিক এই এই একই রকমভাবে নোংরামি করে তুই ভিডিও করেছিলিস। তুই কতটা নোংরা, তুই কতটা কদর্য মনের মানুষ। হ্যাঁ, যখন এই সেন্সিটিভ মানে পরিস্থিতিগুলো আসে আর সেই সেন্সিটিভ ইস্যুগুলোকে নিয়ে তুই নোংরামি করতে নামিস না, তোকে তখন বোঝা যায় যে তুই কতটা নিকৃষ্ট, কতটা নিকৃষ্ট লেভেলের একটা মানুষ, যাকে মানুষ বলতে জাস্ট ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে।
তুই আমাদের নিয়ে ভিডিও করলি না করলি না, আমাদের ছেঁড়া যায়, তাতে আমাদের ছেঁড়া যায়, বুঝতে পেরেছিস? তোর মানে আমাদের নিয়ে ভিডিও করা না করাতে কিচ্ছু আসে যায় না। কন্টেন্ট তুই অন্যকে যেমন করবি, আমাদের যদি মনে হয় তোকে কন্টেন্ট করব, একশো বার করব, একশো বার করব। তুই আমাদের ভিডিও দেখলি না দেখলি না, হ্যাঁ, তাতে আমাদের কিচ্ছু ফারাক পড়ে না, কিচ্ছু ফারাক পড়ে না, বুঝতে পারছিস? তুই নিজেকে অনেক কিছু ভাবতে পারিস, নিজে যারে বড় ভাবে বড় সে হয় না, লোকে যারে বড় ভাবে বড় সেই হয়, বুঝতে পেরেছিস? তা তোর এতটাই এতটাই তুই অহংকারে ডেবে গেছিস যে ডাবতে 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 এরপরে দেখবি তলানিতে গিয়ে পৌঁছেছিস, পৌঁছাবি। ভাইকে দেখতে পাচ্ছিস না? ভাই উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, ভাই উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। ভাইকে কি বলছিস? আমরা নোংরামি দেখলে শাসন করি। শাসনটা কি? যা করেছে ভাই, যা করেছে বেশ করেছে, এটা হচ্ছে শাসন, এটা হচ্ছে শাসন। বন্ধুরা, তোমাদের ঘরের কোনো ছেলে যদি তার বউকে তাড়িয়ে দিয়ে একটা মানে কি বলবো বারো হ্যাঁ ড্যাশকে নিয়ে এসে বাড়িতে তোলে এবং তাকে নিয়ে হ্যাঁ সারা দিন নেই রাত নেই বাড়ির মধ্যে থাকা খাওয়া শোয়া শুরু করে, হ্যাঁ তখন তোমরা কি লোককে গিয়ে বলবে যে যা করেছে আমাদের বাড়ির ছেলে বেশ করেছে, বউ চলে গেছে, যখন যাকে ইচ্ছা তাকে এনে টেস্ট ড্রাইভ খেলতে পারে, তাই বলবে? না বলবে যে যেই সম্পর্কটা আছে সেই সম্পর্কটাকে সুস্থভাবে কিভাবে মিউচুয়ালি তোমরা দুজনেই এই সমস্যা থেকে সমাধান পাও সেটা চেষ্টা করো, দুজনে বসো, বসে মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হয় ডিভোর্স করো, করে তারপরে মেয়েটাকেও মেয়েটার পথে হাঁটতে দাও, তুমিও তোমার নতুন জীবনে হাঁটো এবং বাচ্চাটা যেন মা এবং বাবা দুজনকেই পায় তার সুস্থ একটা মানে একটা ব্যবস্থা করো, কো প্যারেন্টিং করো, যেখানে যেন বাচ্চা মা এবং বাবা দুজনকেই পায়, সেই ব্যবস্থাটা করে তারপরে যার যার রাস্তায় শেষে হাঁটো। এতে বাচ্চাটাও সুস্থ স্বাভাবিক জীবন পাবে, তোমরাও তোমাদের জীবনে আবার সারভাইভ করে নতুন পথের দিকে এগিয়ে যাবে। তাই বলবে না বলবে তোমার যখন যাকে ইচ্ছা যেমনভাবে ইচ্ছা বাড়িতে নিয়ে আসবে আর খুললাম খুললা তুমি টেস্ট টেস্ট ড্রাইভ করবে, খেলবে, তাই বলবে? কিন্তু এরা তাই করবে, এরা তাই করবে। ওই জন্য বলছে যে আমাদের ভাই তো আগে কিছু করেনি, আগে কিছু করেনি, আমাদের ভাই তো আগে কিছু করেনি, যা করেছে পরে করেছে, আমাদের ভাই তো আগে কিছু করেনি। হ্যাঁ, আগে চীনা করেছে, কি করেছে কি করেছে পরকীয়া করে বেরিয়েছে। চীনা যখন ওই বাড়ির থেকে বেরিয়েছে, চীনা তখন পরকীয়া করে বেরোয়নি।
চীনার সাথে একটা ওর নাম কি বলে চ্যাট হয়েছিল, বাদ বাকি চ্যাট চীনার সাথে আদৌ হয়েছিল কিনা সেটা তো প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। সেম কাজ সেম কাজ তুইও করে বাড়িতে বসে রয়েছিস, বহাল তো বিয়েতে বসে রয়েছিস, তোর স্বামী তোকে ঘাত ধরে বার করেনি। পার্থক্যটা এখানে, চীনাকে তার স্বামী ঘাত ধরে বাড়ি থেকে বের করেছে, তোকে তোর স্বামী ঘাত থেকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করেনি। তাই আজকে বড় বড় লেকচারবাজিটা তুই দিতে পারছিস। আজকে যদি তোর স্বামী তোর দুটো বাচ্চাকে রেখে তোকে বাড়ির থেকে বের করে দিত, কি করতে পারতিস তুই? কি করতে পারতিস? হ্যাঁ, কি করতে পারতিস? যখনই তুই থানায় গিয়ে বাচ্চাদেরকে চাইতিস, ঠিক সেম আজকে চীনার কাছে যেই যেই অবস্ট্রাকেলগুলো আসছে তোর কাছেও আসতো। আগেই আগেই যখন স্বামী বলতো তুমি বাচ্চা নিতে গেলে কোর্টের দ্বারস্থ হতে হবে, তারপরে আমি তোমাকে বাচ্চা দেব, আমার বাচ্চার চারিপাশে আমি ইনজাংশন জারি করে রাখলাম, একশো চুয়াল্লিশ ধারা জারি করে রাখলাম, আমার বাচ্চার ধার পাশে তোমাকে আসতে দেব না, কি করতিস? আইনের দ্বারস্থ হতিস। আর যখনই আইনের দ্বারস্থ হতিস, আইন বলতো আপনি কি করেন, আপনার নিজের কি ইনকাম আছে, আপনি কত টাকা মাসে ইনকাম করেন, দুটো বাচ্চার ভরণ পোষণ, খাওয়া দাওয়া, পড়াশুনোর খরচা চালানোর ক্ষমতা আপনার আছে তো? আপনার আছে? হ্যাঁ, তখন তুই কি বলতিস? না ধর্মাবতার, আমি তো নিজেই ভিখারি, আমি তো নিজেই ভিখারি, কোনো রকমে ভিক্ষাবৃত্তি করে, হ্যাঁ আমার আমাদের ওয়াইটিতে একটা contentcreator আছে নিঃসন্তান, হ্যাঁ তার রক্ত চুষে, তার তার হাড় মাস খেয়ে, তার পিন্ডি চটকিয়ে আমি মাস গেলে সামান্যতম ইনকাম করি, সেই ইনকাম দিয়ে আমার বাবা মায়ের মুখের খাওয়ার ওষুধ জোগাড় করতেই আমার দিন শেষ হয়ে যায়। তখন কোর্ট কি বলতো তোকে? তাহলে আপনি বাচ্চা নেওয়ার দিবাস্বপ্নটা দেখা ভুলে যান, আপনি বাচ্চা নেওয়ার দিবাস্বপ্ন দেখা ভুলে যান। আগে নিজের মা পায়ের মাটি, পায়ের তলার মাটি শক্ত করুন, দুটো বাচ্চার ভরণ পোষণ, পড়াশোনা, সুস্থ জীবনযাপন করার ক্যাপাসিটি নিজে, হ্যাঁ ক্যাপাবিলিটি নিজের মধ্যে আনুন, তারপরে বাচ্চাকে নিয়ে যাওয়ার চিন্তা করবেন। তার আগে বাচ্চাকে নিজের কাছে নিয়ে যাওয়ার চিন্তা করবেন না। হ্যাঁ, বাচ্চা দেখার অধিকার আপনি পেতে পারেন, স্বামীর সঙ্গে আপনি সেই রকম একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসুন, যখন যখন ইচ্ছা হবে তখন তখন বাচ্চাকে গিয়ে আপনি দেখে আসবেন। সেম এই জিনিসটাই তোর সাথেও ঘটতো।
কোর্ট তোকেও জিজ্ঞেস করতো, আপনার কি নিজের নামে কোনো বাড়ি আছে? তোরা যেটা যেটা চীনার ক্ষেত্রে বলেছিস, তোমার কাছে কি বাড়ি আছে? ওটা তো তোমার বাবার বাড়িতে থাকো, তোমার তো নিজের বাড়ি নেই, নিজের বাড়ি নেই। তাহলে তুমি ওই বাড়িতে, বাবার বাড়িতে থেকে কি করে তুই ছেলেকে নিয়ে ওখানে যেতে চাইছিস? সেম তোকেও জিজ্ঞাসা করতো, আপনি কি করে আপনার অসুস্থ মা বাবা যেখানে তাদেরই চলে না, সেখানে আপনার দুটো বাচ্চাকে নিয়ে গিয়ে আপনি উঠতে চাইছেন, যেখানে তারাই আপনার উপরে ডিপেন্ডেবল, যেখানে তারাই খেতে পায় না, আপনি তাদের খাওয়ার জোগাড় করেন। তাহলে আপনি কি চারটে মানুষ, হ্যাঁ, দু আপনার মা, আপনার বাবা, আপনার দুটো সন্তান চারজন, আর আপনি একজন পাঁচজন, পাঁচজনের ভরণ পোষণ করতে সক্ষম? সক্ষম? যদি তুই বলিস না আমার কোনো ইনকাম সোর্স নেই, আমার সোর্স অফ ইনকাম হচ্ছে youtube, সেখান থেকে আমি সামান্যতম টাকা ইনকাম করি, তখন তোর কি মনে হয় কোর্ট হাসতে হাসতে খেলতে খেলতে তোকে বাচ্চা দুটো দিয়ে বলবে মায়ের অধিকার সর্বাগ্রে, মা বাচ্চা পাবে, এর মধ্যে কোনো দ্বিমত নেই? হুম, চীনা নিজেকে এই বিগত দেড় বছরে তৈরি করেছে। আজকের ডেটে দাঁড়িয়ে বাবা যা ইনকাম করে তার থেকে চীনা বেশি টাকা ইনকাম করে, এবং নিজের মাথার ওপরে একটা ছাদ, যেখানে যেখানে তোরা প্রশ্ন তুলেছিলিস সেখানে সেখানে চীনা নিজেকে সারভাইভ করে দেখিয়েছে। হ্যাঁ, নিজের মাথার তলার একটা ছাদও নিজে জোগাড় করেছে যেখানে তার সন্তান নিয়ে থাকতে পারবে। তোদের কাছে ভিক্ষা চায়নি, তোদের কাছে সিম্প্যাথি কার্ড খেলেনি, তোদের কাছে গিরগির করেনি। আজকে চীনা যদি চাইতো, যেই যেই কোর্টের ডেটগুলোতে তার বাচ্চার সাথে দেখা করার ডেটে সে গিয়ে নিরাশ হয়ে ফিরেছে, সেই সেই ডেটে ক্যামেরা খুলে না হাপুস নয়নে কান্ত, আর মানুষ গিয়ে ভুড়ি ভুড়ি তাকে ভিউজ দিত। কিন্তু চীনা চায়নি, চীনা চায়নি, চীনা সেইভাবে কোনোদিনও ভিউজ গেন করেনি। কালকের ডেটেও যখন কেঁদেছে মুখে হাসিটা লেগেছিল, চোখ থেকে জল পড়ছে, মুখে হাসিটা মেয়েটার বিলীন হয়ে যায়নি। তোরা বুঝবি না রে, তোরা অমানুষের বাচ্চা, বিশ্বাস কর, তোরা সত্যি অমানুষ, সত্যি তোরা অমানুষ। তোরা মানুষের গর্ভ থেকে জন্ম হওয়া এক একটা এমন বিষাক্ত কীট না, যারা সমাজে থাকা মানে সমাজের ক্ষতি ছাড়া ভালো কিচ্ছু হবে না। তোরা ভালো কি শিক্ষা দিবি সন্তানকে? কি শিক্ষা দিবি? নিজেই মানুষ হোসনি, নিজেই মানুষ হোসনি, বাচ্চাকে কি শিক্ষা দিবি? হ্যাঁ, বাচ্চা, ওর নাম কি বলে, দোকানে গেলে একেবারে হেদিয়ে মরিস। হ্যাঁ, নাটক মারতে বসো তুমি এখানে, নাটক। বাচ্চা দোকানে গেলে আমি ষাঁড়ের মতন ডাকতে থাকি, মানে দশ মিনিট গাড়ি, স্কুলের গাড়ি লেট করলে আমি ফোন করতে থাকি, অথচ অথচ কি করি? হ্যাঁ, একটা স্ট্রিম লাইভে উঠে পড়ি, সেখানে আমাকে কোনো ছেলে কোনো পুরুষ সুড়সুড়ি দিয়েছে না দেয়নি, সেই গল্প সেই আলোচনার মধ্যে ছেলেকে কোলে নিয়ে আমি বসে পড়ি সেই রকম একটা স্ট্রিম লাইভে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যে বাচ্চার সামনে কোনটা আলোচনা করা উচিত কোনটা আলোচনা করা উচিত না, সেই বোধটুকু জ্ঞানটুকু আমি হারিয়ে ফেলি। তুই আবার এসছিস মাতৃত্বের জ্ঞান মারাতে। বলি কি, জ্ঞানটা না তোর বাড়ির লোককে মারাস, বুঝতে পেরেছিস? ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বেশি ভাট বকতে আসবি না, বেশি ভাট বকতে আসবি না। আর আমরা তোকে নিয়ে ভিডিও করি না, তোকে জুতাতে আসি, জুতাতে, মুখের মাধ্যমে জুতাতে আসি। যখন যখন মনে করবো জুতানো তোর আপাদ মস্তক সাপা সাপ জুতানো দরকার, সাপা সাপ জুতাতে আসবো আসবো। তুই যেমন সুতপাকে তোর পাবলিক প্রপার্টি ভেবে ফেলেছিস ফেলেছিস যতদিন ওকে তুই পাবলিক প্রপার্টি ভাববি ততদিন তোকে নিয়েও এই রকম এই রকম ভিডিও করতে আমরা উৎসাহিত বোধ করব। ইচ্ছা করে না ভিডিও দেখতে, বিশ্বাস কর, ঘেন্না লাগে, ঘেন্না লাগে। কালকে যে নোংরামিটা করছিলিস ভিডিও খুলে দেখতে পারিনি। শুধু একটাই প্রশ্ন, তোর ভিডিওটা যতক্ষণ আমি দেখেছি করেছি, বারবার প্রশ্ন করেছি, এরা কি মানুষ? এদের বিবেক বলে কোনো বস্তু দিয়েছে? সামান্য দুটো পয়সার জন্য, যার হাজবেন্ড এত টাকা ইনকাম করে তারপরেও সামান্য রেভিনিউ ইনকামের জন্য এই ধরনের নোংরামিতে কোনো মহিলা করতে পারে সোশ্যাল মিডিয়ায়? বারবার শুধু সেটা ভেবেছি। আর তোকে যারা অ্যাপ্রিসিয়েট করেছে তারা সেম তোর মতন ক্যাটাগরির, তাই তোকে অ্যাপ্রিসিয়েট করেছে, বুঝতে পেরেছিস? এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।